নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, নিয়োগ দুর্নীতিতে এবারে একটা নতুন নামের সংযোজন হলো। শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে টলিউডের বিখ্যাত পরিচালক এবং তৃণমূল কংগ্রেসের একেবারে কাছের লোক রাজ চক্রবর্তীর নাম নিয়ে তোলপাড়। তদন্তে নতুন মোড় নিতে চলেছে এই রাজ চক্রবর্তীকে নিয়ে। গত বৃহস্পতিবার কলকাতার বিশেষ আদালতে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলায় যখন শুনানি চলছিল, সেই চলাকালীন সিবিআই একটি গুরুত্বপূর্ণ তথ্য কোর্টের কাছে পেশ করেছে। তদন্তে নতুন মোড় নিতে চলেছে। বৃহস্পতিবার কলকাতার বিশেষ আদালত পার্থ চট্টোপাধ্যায় জামিন মামলায় যে শুনানি চলাকালীন সিবিআই একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছে। সিবিআই জানিয়েছে, তারা রাজনৈতিক প্রভাবশালীদের জিজ্ঞাসাবাদ করতে চলেছে এবং তাদের নাম তালিকাভুক্ত হয়েছে। এর মধ্যে রাজ চক্রবর্তীর নামও রয়েছে, যা নতুন বিতর্কের সৃষ্টি করেছে। 2022-23 সাল শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক শাসক দলের গ্রেপ্তার হন। এর মধ্যে ছিলেন তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, বিধায়ক মানিক ভট্টাচার্য, বিধায়ক জীবন কৃষ্ণ সাহা এবং আরো অনেকেই। সেই ঘটনার পুনরাবৃত্তি কি হতে চলেছে? সিবিআই এর নতুন তথ্যে তেমনই একটি সংকেত মিলছে। বিশেষ আদালতে সিবিআই জানিয়েছে, তারা রাজনৈতিক নেতৃত্বের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে, যাদের নাম তারা খুঁজে পেয়েছে সেই তালিকা রয়েছে। সিবিআই এর তদন্তে জানা গেছে যে বিকাশ ভবনের একটি ওয়্যার হাউস থেকে একটি তালিকা উদ্ধার করা হয়, যেখানে 321 জন অযোগ্য প্রার্থীর নাম ছিল। এই প্রার্থীদের মধ্যে 134 জন চাকরি পেয়েছেন। সিবিআই দাবি করেছে, এই চাকরি প্রার্থীদের নিয়োগের পেছনে রাজনৈতিক নেতাদের সুপারিশ ছিল। এর ফলে পার্থ চট্টোপাধ্যায়ের হাজতবাসের মেয়াদ আরো বাড়তে পারে, এমনকি বেশ কিছু রাজনৈতিক নেতার জন্য নতুন বিপদ আসতে পারে। সিবিআই জানায় যে সুপারিশকারী নেতাদের তালিকার নামে রয়েছে প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, বিজেপি নেত্রী ভারতী ঘোষ, তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর, তৃণমূল বিধায়ক বীণা মণ্ডল, গুলশান মল্লিক, নির্মল ঘোষ, শওকত মোল্লা, শ্যামল সাঁতরা এবং আরো অনেকে। এদের মধ্যে রাজ চক্রবর্তীর নামও রয়েছে, কিন্তু তার সাথে কোনো ডেজিগনেশন নেই, যা প্রশ্ন তৈরি করেছে। এই রাজ চক্রবর্তী কোন রাজ চক্রবর্তীর কথা বলা হচ্ছে? দর্শক, সব থেকে বড় বিষয় হচ্ছে সিবিআই যাদের নামের তালিকা দিয়েছে, সেই নামের তালিকা যদি আমরা ঠিকঠাক করে দেখি তাহলে কিন্তু এর গুরুত্ব আমরা বুঝতে পারবো। সিবিআই বলছে সুপারিশকারী নেতাদের তালিকায় নাম রয়েছে প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, বিজেপি নেত্রী ভারতী ঘোষ, তৃণমূলের সাংসদ মমতা বালা ঠাকুর, তৃণমূল বিধায়ক বীণা মণ্ডল, গুলশান মল্লিক, নির্মল ঘোষ, শওকত মোল্লা, শ্যামল সাঁতরা এবং আরো অনেকে। এদের মধ্যে রাজ চক্রবর্তী নামও রয়েছে। রাজ চক্রবর্তী কোন রাজ চক্রবর্তী সেটা কিন্তু ঠিকঠাক করে উল্লেখ করা নেই, মানে ডেজিগনেশন রাজ চক্রবর্তীর নামের পাশে লেখা নেই এবং এতে তৈরি হয়েছে একটা বড় বিতর্ক। ফেব্রুয়ারি মাসে যখন এই নেতাদের নাম সামনে আসে তখন শ্যামল সাঁতরা দাবি করেছিলেন যে এটা ওকে টার্গেট করা হয়েছে। অন্যদিকে শওকত মোল্লা তিনি বলেছেন যেটা চক্রান্ত করে এই ধরনের নোংরামি করা হচ্ছে। বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী এই বিষয়ে মন্তব্য করতে চাননি। তবে ভারতী ঘোষ বলেছেন, সিবিআই আমার নাম পেলেও আমাকে একবারও ডেকে জিজ্ঞাসাবাদ করেননি, যা নর্মাল তদন্তের মধ্যে পড়ে। এদিকে তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর সাফ জানিয়ে দিয়েছেন, এ ধরনের কাজ আমি কখনো করি না, করিওনি। বিরোধীরা এই ঘটনায় সরব হয়েছেন। বিজেপি নেতা সজল ঘোষ বলেন, মানুষ এদের আর সমাজে দেখতে চায় না, সিবিআই কে আরো সজাগ হতে হবে। সবশেষে সিবিআই জানিয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের এই দুর্নীতির মাস্টার মাইন্ড, তবে এর হ্যান্স কতটা সেই তদন্ত করে সামনে আনা হবে। এখন দেখার বিষয় যে সিবিআই সেই তদন্ত করে আদৌ তদন্তের কুল কিনারা করতে পারে কিনা, বা এই যে রাজ চক্রবর্তীর নামের পাশে কোনো রেজিগনেশন নেই। এর আগেও আমরা দেখেছি যে অভিষেক ব্যানার্জি তার নামের পাশে কোনো রেজিগনেশন দেওয়া ছিল না। কোন অভিষেক ব্যানার্জি এই নিয়ে তর্ক বিতর্ক হচ্ছিল। ঠিক সেই রকমই কিন্তু আমরা এবারেও দেখতে পাচ্ছি যে রাজ চক্রবর্তীর নাম আছে, কিন্তু রাজ চক্রবর্তী নামের পাশে কোনো ডেজিগনেশন নেই যে কোন রাজ চক্রবর্তী, ইনি কি ডিরেক্টর নাকি স্বর্ণ ব্যবসায়ী নাকি অন্য কোনো ব্যবসায়ী নাকি সাধারণ মানুষের মধ্যে অন্যতম, কিছুই লেখা নেই। ফলে সেই নিয়ে কিন্তু একটা বড় বিতর্ক চলছে। তবে বিশেষ সূত্র, সিবিআই এর বিশেষ সূত্র দাবি করছে অনেক নেতা নেত্রীদের নামের পাশে কোনো ডেজিগনেশন থাকবে না, কিন্তু তাদেরকেই ধরা হবে। এটা কিন্তু একদম স্পষ্ট বার্তা দিচ্ছে সিবিআই এর বিশেষ সূত্র। তারা বলছেন যে যেভাবে পুরো তদন্তটাকে গুটিয়ে আনছে সিবিআই, তাতে করে নিয়োগ দুর্নীতির মাথা মাস্টার মাইন্ডকে সেই দিকে কিন্তু অনেকটা এগিয়ে গেছে সিবিআই আধিকারিকরা। এবং শিক্ষাক্ষেত্রে যে নিয়োগ দুর্নীতি হয়েছে সেই নিয়োগ দুর্নীতির তরফে তাস এবং কে মাথা, সেই মাথার কাছে কিন্তু পৌঁছে যাবে সিবিআই খুব শিগগিরই। এবং একটা জিনিস পরিষ্কার, তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতা নেত্রী, সিনেমা আর্টিস্ট, ডিরেক্টর, পরিচালক, চিত্র পরিচালক, সমস্ত লোক যারা তৃণমূল কংগ্রেস করেন, এটা একটা বেসিক ব্যাপার যে দুর্নীতি তাকে করতে হবে। মানে দুর্নীতি ছাড়া তৃণমূল কংগ্রেস করছে এই রকম নেতা নেত্রী খুঁজে পাওয়া কিন্তু ভার। তো সেক্ষেত্রে রাজ চক্রবর্তী যে ফিল্ম পরিচালকই হবেন, এটা কিন্তু একটা স্পষ্ট বার্তা দিচ্ছে সিবিআই এর বিশেষ সূত্র। যদিও রাজ চক্রবর্তী নামের পাশে কোনো ডেজিগনেশন দেওয়া হয়নি। সিবিআই সূত্র বলছে যে এই কারণেই করা হয়েছে যাতে অ্যালার্ট না হয়ে যায়, যাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে তারা যাতে আগে থেকে অ্যালার্ট না হয়ে যান, আগে থেকে যাতে প্রিপারেশন না নিতে পারেন, আগে থেকে যাতে পালিয়ে না যান, সেই কারণে এই রকম সতর্কতা তারা নিচ্ছেন। এবং আরো একটা বিশেষ কারণ যে মমতা ব্যানার্জির সরকারের এই শিক্ষা ক্ষেত্রে দুর্নীতির যে মাথা, যে কে মাস্টার মাইন্ড, তাকে খুঁজে বের করার চেষ্টা চলছে এবং তাকে খুঁজে বের করতে হবে, এই রকম একটা দৃঢ় প্রতিজ্ঞ মনোভাব সিবিআই আধিকারিকরা নিয়েছেন। যদিও দেরি হলেও তারা কিন্তু এটুকু বুঝতে পেরেছে যে রাজ্যের মানুষ জানতে চাইছে আসল মাথাকে। সিবিআই আধিকারিকদের এই মুভমেন্টই কিন্তু বলে দিচ্ছে যে আর বেশি দিন নয়, খুব তাড়াতাড়ি মাস্টার মাইন্ড কে সেটা রাজ্যবাসী জানতে পারবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।